ছোট পট ছিল এতদিন, এই ছোট পটের মধ্যে মুরগি এক লগে বেশি পানি খাইতে পারে না, দেখা যাচ্ছে অল্প সময়ের মধ্যে পানিগুলো শেষ হয়ে যায়। পানি যদি অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায় তাহলে একটা ঝামেলা পোহাইতে হয়। যেমন আমি দুই দিন একটু দেখতে পারছি আমার ভুল হয়েছে, সেটা হচ্ছে রাত দুইটা বাজে খামার থেকে মুরগিকে পানি টানি খাওয়াই আবার নতুন পানি দিয়ে গেছি, রাত চারটা পাঁচটার মধ্যে পানি শেষ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, তো আমিও ভালো আছি। বেসিক্যালি আমার মুরগির বয়স গতকালকে আর কি আট দিন হয়েছে। এই ভিডিওটা হচ্ছে আপনার গতকালকে রাতের গতকালকে রাতের ভিডিও যেহেতু আজকে ছাড়তেছি, কারণ হচ্ছে আমি আট দিন বয়সে মুরগির আপনার একটু মোটামুটি গ্যাসের সমস্যা ছিল, এখনও পুরোপুরি প্রপারলি কমে নাই। যেহেতু কমে নাই এর জন্য আর কি আমি পাঁচ দিনের মাথায় দেওয়ার কথা ছিল ভ্যাকসিনটা, কিন্তু পাঁচ দিনে দিতে পারি নাই। পাঁচ দিনে যেহেতু দিতে পারি না, আট দিন হয়ে গেছে, এই ক্ষেত্রে আর কি আজকে দিয়ে দিতেছি। আর এটা হচ্ছে আপনার প্রথম রানীক্ষেত ভ্যাকসিন, প্রথম dose Ranikhet vaccine, Ranikhet plus, Rani vax plus. আর এটা হচ্ছে এই প্লাস দেওয়ার কারণ হচ্ছে আপনার এটা ঠান্ডাজনিত রোগের জন্য কাজ করবে, মানে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভ্যাকসিন জাতীয়, এটা তো সবাই জানে ভ্যাকসিনের কাজকর্ম, কিন্তু ঠান্ডাজনিত কাজের জন্য অনেকটা উপকারী হবে, এর জন্য আর কি এই ভ্যাকসিনটা আমার নেওয়া। তো ভ্যাকসিনের ভ্যাকসিনটা মোটামুটি আমি আট লিটার পানির সাথে মিশিয়ে নিছি, মিশিয়ে নেওয়ার পরে রেডি করছি। আর আগে থেকেই আধা ঘন্টা আগে থেকেই মুরগির এখান থেকে আমি পানির পটগুলো উঠায় নিছি, যেন মুরগি একটু পানির পিপাসা লাগে। আর ভ্যাকসিনের পানিগুলো দেওয়ার সাথে সাথেই মুরগিগুলো অল্প সময়ের মধ্যে খেয়ে শেষ করে ফেলতে পারে, নয়তো দেখা যাচ্ছে যে মুরগি একটা খাবে আর একটা খাবে না, মানে এরকমের একটা অবস্থা থাকতেই পারে স্বাভাবিক। এর জন্য আমি কি করছি, আগে থেকে আপনার পটগুলো সুন্দরভাবে উঠায় নিছি, পরে পটগুলো পরিষ্কার টরিষ্কার কইরা ইনশাল্লাহ সবগুলো পটে আমি ভ্যাকসিনের পানি দিয়ে দিয়েছি। এই যে হচ্ছে পট, এখন আর কি বড় পট দিতেছি, কারণ হচ্ছে আপনার ছোট পট ছিল এতদিন, এই ছোট পটের মধ্যে মুরগি এক লগে বেশি পানি খাইতে পারে না, আর দেখা যাচ্ছে অল্প সময়ের মধ্যে পানিগুলো শেষ হয়ে যায়। পানি যদি অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায় তাহলে একটা ঝামেলা পোহাইতে হয়। যেমন আমি দুই দিন একটু দেখতে পারছি আমার ভুল হয়েছে, সেটা হচ্ছে রাত দুইটা বাজে খামার থেকে মুরগিকে পানি টানি খাওয়াই আবার নতুন পানি দিয়ে গেছি, রাত চারটা পাঁচটার মধ্যে পানি শেষ। সকাল আটটা বাজে আমার বাবা উঠা পানি দিছে, আর আমি আবার নয়টা বাজে উঠা পানি দিছি। তো তার মুখে শুনলাম যে এই পানিটা অনেক আগে থেকেই শেষ হয়ে গেছে, এই কারণে আব্বাই যে আপনার আটটা বাজে পানি দিছে সেই পানিটা দ্রুত সময়ের মধ্যে শেষ হয়ে গেছে। আমি আবার নয়টা বাজে উঠে দেখি পানি শেষ, মানে এত পিপাসা লাগছে যার কারণে পানি দিছে অল্প সময়ের মধ্যে খেয়ে শেষ করে ফেলছে। তো আলহামদুলিল্লাহ ভ্যাকসিনের পানি সম্পূর্ণ দেওয়া শেষ। ভ্যাকসিনের পানির পরে সাদা পানি দেবো, ফ্রেশ পানি দিব। আল্লাহর রহমতে এখন পর্যন্ত মুরগি সব কিছু সুস্থই আছে, আর ওয়েটও আসছে আলহামদুলিল্লাহ ভালো। মোটামুটি গড় ওজন যদি আমি হিসাব করি দুইশো পঞ্চাশ গ্রাম করে ওয়েট আছে এইগুলার, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সব কিছু ঠিকই আছে। তো সকলেই বলবেন যে এই সময়ে ওয়েটটা যে আসছে এটা কেমন আসছে, কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। আর ভিডিওটা দেখবেন, সবাই দেখবেন, আর বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করবেন, যেন ভালো লাগে এইসব ভিডিওতে সাবস্ক্রাইব করলে মানে একটু উৎসাহ পাই ভিডিও করার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।